হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, আমি একজনের মধ্যে দুইজনকে তৈরি করি, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে একটি আয়না। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, সেলাই মেশিন, গুড়, পান। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি গাছের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই গাছটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন সেলাই মেশিন থেকে দন্তের সয়কার নেব, গুড় থেকে গসৌ নেব, পান থেকে দন্তের ন নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? সেগুন গাছ। বলো তো বন্ধুরা, বাবার সন্তান মায়ের সন্তান, তবুও কারোর ছেলে নয়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কন্যা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, জাম, হাঙর, জনি। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি জলে ভাসা জিনিসের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই জলে ভাসা জিনিসটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন জাম থেকে বরকেন জয়াকার নেব, হাঙর থেকে হয়াকার নেব, জনি থেকে বরকেন জ নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? জাহাজ। বলো তো বন্ধুরা, তেরো থেকে তেরো বাদ দিলে শূন্য থাকে না কি থাকে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে র থাকে। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, এখানে তিনটে ছবি দেওয়া আছে, কাক, পিঁপড়ে, হাড়। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নিত্য প্রয়োজনীয় জিনিসের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই জিনিসটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন কাক থেকে কয়াকার নেব, পিঁপড়ে থেকে প নেব, হাড় থেকে র নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? কাপড়। বলো তো বন্ধুরা, গানে সুর দেয়া হয়, স্বর দেয়া হয়, সার দেয়া হয় কখন? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গানে বয়াকার যোগ করলে বাগান হয়, তখন সার দেয়া হয়। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, ভুসি, টাকা, নলকূপ। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই দেশটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন ভুসি থেকে ভস্য নেব, টাকা থেকে টয়াকার নেব, নলকূপ থেকে দন্তন্য নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে দেশটির নাম কি হলো? ভুটান। বলতো বন্ধুরা, মানুষ পড়তে চায় না তবু পড়ে যায়, বলতো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিপদে। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বলতো বন্ধুরা, কোন চিলের মুখ নেই? বলতো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাঁচিল। বলতো বন্ধুরা, কোন উল গান গায়? বলতো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাউল।
বলো তো বন্ধুরা, কোন চুড়ি খেতে হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খিচুড়ি। বলো তো বন্ধুরা, বৌদি দেয় শাশুড়ি দেয়, কিন্তু নিজের বউ দেয় না। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথার ঘোমটা। বলো তো বন্ধুরা, কোন জিনিস যত কাটবে তত বাড়বে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পুকুর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।